আসুন হাঁপানির কথা বলি। এটি এমন একটি অবস্থা যা রোগীদের মধ্যে ঘটে, যা তাদের শ্বাস নিতে অসুবিধা, শোঁ শোঁ শব্দ এবং বুকে চাপ অনুভব করায়। এই অবস্থা ধূলিকণা, বিভিন্ন পরিবেশগত দূষক এবং রাসায়নিকের সংস্পর্শে আসার কারণে ত্বরান্বিত হয় এবং কখনো কখনো যখন রোগীদের পরিবারের হাঁপানির ইতিহাস থাকে, তখন রোগীরও হাঁপানি হওয়ার প্রবণতা থাকতে পারে। হাঁপানি এমন একটি অবস্থা যা সঠিক ওষুধের মাধ্যমে নিয়ন্ত্রণযোগ্য হতে পারে এবং হাঁপানি চিকিৎসার প্রধান ওষুধ হল ইনহেলার ব্যবহার। ইনহেলার ব্যবহার করা নিরাপদ, ব্যবহার করা সহজ। এগুলি আসক্তি সৃষ্টি করে না, রোগীর উপসর্গগুলিতে ভালো আরাম দিতে পারে। ইনহেলার এবং কিছু মৌখিক ওষুধের মতো ওষুধের পাশাপাশি, যা সময়ে সময়ে রোগীদের জন্য নির্ধারিত হতে পারে, হাঁপানি রোগীদের জন্য তাদের বার্ষিক ফ্লু ইনজেকশন নেওয়া অত্যন্ত জরুরি, কারণ আমরা দেখতে পাই যে হাঁপানি বাড়ার এবং তীব্র হওয়ার এবং হাঁপানির আক্রমণ ঘটানোর একটি গুরুত্বপূর্ণ কারণ হল সংক্রমণ। এবং আমরা যে সাধারণ সংক্রমণগুলির মুখোমুখি হই তার মধ্যে একটি হল ভাইরাস সংক্রমণ এবং ইনফ্লুয়েঞ্জা এমন একটি ভাইরাস যা হাঁপানির আক্রমণকে ত্বরান্বিত করতে পারে। তাহলে আপনার ইনহেলারগুলি ভালোভাবে ব্যবহার করুন, আপনার হাঁপানি নিয়ন্ত্রণে রাখুন এবং একটি সুস্থ ও ঘটনাবহুল জীবন যাপন করুন।